আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামাইয়াক ফরবিত তাগুতি ওয়া ইয়ুকুমিম বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল ওয়াসকা লাং ফিসামালহা আল্লাহ পাক বলেন কেউ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুত দেয় দিলে সে এমন একটা মজবুত রশি ধারণ করবে যেটা কখনো ছিঁড়ে যাবে না আর তগদ ছেড়ে না দিয়ে যদি আনে ও ঝড় লাগবে না শুধু ঝড়ের পর বা ভাঁস দেখলে ওর ইমান নিবে যাবে ঝড় উঠেছে সেই নোয়াখালী শহরে এখান থেকে ওর বাতি নিবে গেছে আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে বলেন তাগুত ছেড়ে দিয়ে যারা ইমান এনেছে ওদেরকে কেউ টলাতে পারে নাই পারবেও না আরে ভাই আমি নিজে তো সাক্ষী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এই লোকটাকে সাতান্ন দিন রিমান্ডে নিয়েছিল এর এই সমস্ত জায়গাগুলো রাখে নাই আমারে যেই অফিসার নিয়েছিল রিমান্ডে দশ দিন ওনাকে নিয়েছিল ওই অফিসার সাতান্ন দিন বলছে আমরা ফুটবলের মতো লাথ দিয়েছি এমন কোন জায়গা নেই ওরার হাড় গোড় ঠিক আছে পেরায় গুলো সব পিটি আমরা উল্টা পাল্টা করে ফেলেছি বলেছিলাম তোর ভিক্ষা করে খাওয়া লাগবে তোর হাড় একটাও থাকবে না বাংলাদেশের ইতিহাসে এইটাই প্রথম যে সাতান্ন দিন কোন মানুষ রিমান্ডে থাকে এর পরেও তারে এক চুল সরাতে পারে নাই এই কথা বলেন না কেন সরাতে পেরেছে লজ্জা স্থানের ভেতরে তার গরম করে ঢুকিয়েছে আমার সামনে আমার তো নিয়ে গেল যাওয়ার পরে চোখ খুলে দেখি কঠিন অবস্থা। আমার পেছনে ডান্ডা বেড়ি দেওয়া পায়ে দুই পায়ে তাও মাজার সাথে দড়ি বানিয়ে টাঙিয়ে রেখেছে আর ওদেরকে ওই শাস্তি গুলো আমার দেখাচ্ছে যে এইভাবে আমরা মারি প্রথমে দেখলাম নিয়ে আসলো ওই যে নখ তোলার জন্য মেশিন এত বড় বড় প্লাস নিয়ে এসে বলছে পায়ের আর হাতের নখ তুলি আমরা আর একটা মেশিন নিয়ে দিয়ে ভুরু তুলি চোখের যে এইগুলো আমরা তুলে ফেলি। এত বড় কঠিন মুহূর্ত চলছে এর ভেতরে যদি বলে আমি টাঙ্গানো আছে দড়ি দিয়ে আমার যদি বলে আপনার বউ তুলে নিয়ে আনবো এখন আপনি কোন ইমানদার পাবেন যে ওই সময় শক্ত হয়ে টিকে থাকতে পারে বলেন দেখেন আমার বাচ্চাটার মাত্র সাত মাস ম্যাডাম তো অসুস্থ ওই অবস্থায় বলছে আমরা এখন তুলে নিয়ে আসব আমার রাত না দিন চলছে আমি তাও জানি না কারণ মাটির নিচে তো চব্বিশ ঘন্টা বোঝা যায় না রাত না দিন সকালবেলা সেই সকাল সাড়ে আটটা নয়টার দিকে কয়টা পচা ছোলা দিয়েছিল আর দুপুর বেলা ভাত দিয়েছিল মা সাড়ে বারোটার দিকে এক মোট মনে হচ্ছে কেউ মাকিয়ে দিয়েছে আমার পায়ে তো অলরেডি শিকল বাঁধা এই অবস্থায় নিয়ে যদি এই কঠিন দৃশ্যগুলো দেখায় এত বড় কঠিন মুহূর্তে দিন পরও লোকটা ছেড়ে দেয়নি বাংলাদেশে আমরা অনেকে বিশাল বিশাল ইমানদার দেখতে পাই নামের আগে লেখা দেখি শাহ সুফি কি সন্নতের দাবি করে তারা গরম সন্নি ঠান্ডা সন্নি মিঠাসী কত রকমের সন্নতের দাবিদার পুলিশ দেখলে দিন শুনলাম যে তাহেরি ভাই দৌড় দিয়েছে কে আশ্চর্য